আল্লাহর কোরআনে বলেছেন, إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات। সুবহানাল্লাহ। ও শয়তানের অনুসারীরা, আল্লাহর কোরআনে বলেছেন, আল্লাহ স্বয়ং নিজে বলেছেন, إلا من تاب, যেই বন্দা আল্লাহর কাছে তওবা করবে, কি করবে? তওবা করবে। সে আজীবন অপরাধ করেছেন, সে আজীবন বদমাশি করেছেন, আজীবন চুগলখুরি করেছেন, আজীবন শিরিক গুনাহ করেছেন, বড় বড় জঘন্য জঘন্য অপরাধ, অপরাধের সম্রাট হয়ে গেছেন। যত বড় অপরাধ হোক না কেন, যদি বন্দা আল্লাহর কাছে কি করেন? তওবা করেন। إلا من تاب, যদি তওবা করেন, وآمن, ঈমানটা মজবুত করার চেষ্টা করেন, وعمل عملا صالحا, ঈমানটা মজবুত করার পরে, আল্লাহর রাস্তায় আসার পরে যখন ভালো কাজ করার জন্য চেষ্টা করেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওনার 20 বছরের হায়াত, 30 বছরের জিন্দেগি, 50 বছরের জিন্দেগি, এর মধ্যে যত অপরাধ হয়েছে, যত গুনাহ হয়েছে, ওই সমপরিমাণ আমলনামার মধ্যে ওই সমস্ত গুনাহগুলি বদলে এবং সওয়াবে রূপান্তরিত করে দেন। সুবহানাল্লাহ। আমরা কি করলাম? আমরা তো ওনাদেরকে ধোঁকা দিয়ে ওদের লাভ করলাম। কি করলাম? আমরা কি করেছে? লাভ করেছে। আমি 1 বছর শয়তানের ধোঁকায় পড়েছি, 2 বছর পড়েছি, 20 বছর, 30 বছর পড়েছি। আমি যেদিন তওবা করব, আল্লাহর কাছে এসে নম্র হয়ে যাব, ছোট হয়ে যাব। إني أخاف الله رب العالمين, আল্লাহর ভয়টা মনের মধ্যে নিয়ে আসব। ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন? فأولئك, ওই সমস্ত বান্দাদেরকে يبدل الله, বদলাই দেব আমি। কি দেব? يبدل শব্দের আবেদন তো হচ্ছে বদলাই দেওয়া। আমরা মনে করেন একটি টাকা যখন ছিঁড়ে যায়, ফেটে যায়, ওটা আরেকটি দোকানে গেলে বা ব্যাংকে গেলে এই টাকাটা কি করেন? বদলাই দেন, বদলাই দেন না? আমি আপনাকে একটা টাকা দিয়েছি, এই টাকার মধ্যে হচ্ছে একটা ছিঁড়া, টাইট মারা। আপনি হাতে নিয়ে বলেন, "ভাইরে, এটা তো ছিঁড়া টাকা, চলবে না, অচল।" আমি কি করি, মুহূর্তের মধ্যে আরেকটা টাকা চেঞ্জ করে পাল্টাই দিই ওনাকে, পাল্টাই দিই না? এই পাল্টাই দেওয়া হচ্ছে, শব্দের অর্থ হচ্ছে আরবি, আল্লাহর কোরআনে বলেছেন, يبدل সুবহানাল্লাহ। বদলাই দেওয়া। সাইয়্যিআতিহিম, সাইয়্যিআতিহিম শব্দের আবিধানিক অর্থ হচ্ছে অপরাধ চিত্র, অপরাধ সম্রাট, যে অপরাধ করতে করতে অপরাধের বিশাল একটি অপরাধ হয়ে গেল। ওই শয়তান বলেন, এই দুনিয়ার মধ্যে যত অপরাধী রয়েছেন, যত মদদি রয়েছে, যত জুয়াড়ি রয়েছে, যত খুনি রয়েছে, এই দুনিয়ার বিচার খোঁজ করেন ওনাকে শাস্তি দেওয়ার জন্য, জেলে ঢুকে দেওয়ার জন্য। কোথায়? কোথায়? জেলে, অর্থাৎ কারাবন্দী করার জন্য, ঢুকে দেওয়ার জন্য প্রশাসন তালাশ করেন, করেন না? অপরাধীকে খোঁজ করেন কি জন্য? প্রশাসন তালাশ করেন কেন? ওনাকে জেলের মধ্যে ঢুকে দেওয়ার জন্য। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মধ্যে যারা অপরাধ করেছেন, পরকালের জন্য ওদেরকে তালাশ করেন, ওদের জান্নাত দেওয়ার জন্য, ক্ষমা করে দেওয়ার জন্য তালাশ করেন। সুবহানাল্লাহ। সাইয়্যিআতিহিম শব্দ অর্থ হচ্ছে অপরাধ। হাসানাত, এই শব্দের আবিধানিক অর্থ হচ্ছে উত্তম ভালো কাজ, ভালো আমল দ্বারা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সমস্ত অপরাধগুলি ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ।